আজকে দুপুরে প্রথমেই নিয়ে নিচ্ছি এই যে গ্লাসে জল। দুপুরে কি কি খাবার আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে থালা নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই যে এক বাটি ভাত, এটা থালার মাঝখানে দিয়ে দিই। আচ্ছা, তার সাথে রয়েছে এই যে স্যালাড নিয়েছি অনেকগুলো, তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু। আর এবার আমি দেবো এই বাটিতেই ডাল দেবো, মুসুর ডাল করেছি আহ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সেই ডালটাই দিয়ে দেবো এক বাটি। আর তার সাথে আজকে দেব হচ্ছে ছোট ছোট বাটা মাছ ভাজা, দেখতে পাচ্ছ কড়া করে ভাজা আছে ডালের সাথে খাওয়ার জন্য। আর শেষ পাতে খাওয়ার জন্য রয়েছে এই যে আম, গরমকাল যেহেতু আম তো খেতেই হবে। আর তার সাথে রয়েছে এই যে চাটনি, আমের চাটনি, এটা কালকে করা হয়েছিল, একটুখানি নেব আমের চাটনি। তো এই যে এটা হচ্ছে আমার দুপুরের খাবার, যে জল রয়েছে। তো চলো খেতে বসে পড়ি।